আজ থেকে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সীমানা পুনর্নির্ধারণ বিষয়ে শুনানি। শুনানি প্রথম দিনে কুমিল্লা অঞ্চলের আঠারোটি সংসদীয় আসনের সীমানার পুনর্নির্ধারণ বিষয়ে আবেদনের শুনানি শুরু হয়েছে। শুনানিতে শুরুতে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, ভৌগোলিক অখণ্ডতা রাখার পাশাপাশি নিরপেক্ষ ও পেশাদারিত্বের সাথে সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে। আজ আগারগাঁও নির্বাচন ভবনের অডিটোরিয়ামে এ শুনানি শুরুতে তিনি কথা বলেন। আজ শুনানি প্রথম দিনে কুমিল্লা অঞ্চলের ব্রাহ্মণবাড়িয়া দুই, তিন ও পাঁচ, কুমিল্লা এক, দুই, ছয়, নয়, দশ ও এগারো, নোয়াখালী এক, দুই, চার ও পাঁচ, চাঁদপুর দুই, তিন, ফেনী তিন, লক্ষ্মীপুর দুই ও তিন আসনে শুনানি চলছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন এলাকাসমূহের পুনর্নির্ধারিত সীমানার বিষয়ে দাবি ও আপত্তি নিষ্পত্তি সংক্রান্ত এই শুনানি চলবে আগামী তিন দিন, অর্থাৎ সাতাশে আগস্ট পর্যন্ত। শুনানিতে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সহ অন্য চার নির্বাচন কমিশনার আনোয়ার ইসলাম সরকার, আব্দুর রহমান আল মাসুদ, বেগম তাহমিদা আহমদ, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এবং নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ উপস্থিত ছিলেন।